Hello everyone, welcome back to my channel Vlog Mix. তো আজকে হচ্ছে অষ্টমীর সকাল, আর অষ্টমীর দিন সকালবেলা শাড়ি পরে জুয়েলারি পরে সাজগোজ করতে কোন মেয়েটার না ভালো লাগে। আমার খুব ইচ্ছে ছিল সাদা লাল পাড়ের শাড়ি পরার, বাট আমার এবার হয়নি, যার জন্য আমি এই ইয়েলো আর এই রানি কালারের কম্বিনেশনের এই শাড়িটা পরে পরেছিলাম। তো এখন আমরা যাচ্ছি আমাদের মন্দিরে এখানে অঞ্জলি দিতে। তো আমরা সবাই মিলে এখানে এসেছি অঞ্জলি দিতে, বাবা, দিদি, মা, পিন্টু, জিকোদা, আরভি সবাই মিলে আমরা আজকে অঞ্জলি দেবো। আর আমি অঞ্জলি দেওয়ার জন্য ওয়েট করছিলাম, ততক্ষণে মিঠুনও রেডি হয়ে চলে এসছে। তো এখন সবাই অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে আর আমি আছি বসে। আর কেউ কিছু কিছু মানুষ দাঁড়িয়ে দিচ্ছে আর কিছু কিছু মানুষ বসে। তো আমি ভাবলাম আমিও বসেই দিই। তারপর আমাদের অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরে আমাদের শান্তির জল দিয়ে দিল। আর তারপর এইখানটায় চলে এসেছি কিছুটা ছবি আর কিছু ভিডিও শ্যুট করার জন্য। তো আমাদের ছবি ভিডিও শ্যুট করা হয়ে গেছে। তারপর চলে এসেছি একটু দিদিদের বাড়িতে। এখানে এসে আমরা খেয়েছিলাম একটু পরোটা। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম আকাশদাদের বাড়ি যাওয়ার জন্য। আকাশদাদের বাড়ি প্রত্যেক বছর দুর্গাপুজো হয় আর আমরা সকালবেলা প্রত্যেকবারই নেমন্ত্রণ থাকে, তার জন্য যাই। তো ওখানে যাওয়ার পর দেখি যে এখনও ওখানে পুজো হয়নি, ওদের পুজো সবে শুরু হয়েছে। আর যার জন্য ওরা বন্দনা, আকাশদা সবাই ব্যস্ত ছিল পুজোর অনুষ্ঠানে। তো আমরা ওদের সাথে দেখা করে তারপর আবার চলে এসেছি বাড়িতে। অ্যান্ড আমাদের প্ল্যান ছিল এখন আমাদের কল্যাণী যাওয়ার। আমরা প্রত্যেকবারই অষ্টমীর দিন সকালে কল্যাণী যাই। তো বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আমি রেডি হয়ে গেছিলাম একটা কুর্তি পরে, যেহেতু কল্যাণী যাব শাড়ি পরে এতটা দূর যাওয়া আসা একটা প্রচণ্ড পরিমাণে চাপের ব্যাপার, তো তার জন্য ভাবলাম থাক একটা কুর্তিই পরে নিই। তো দেখো রেডি টেডি হয়ে নিয়ে আমরা আবার বেরিয়েও পড়েছি। কল্যাণী ঢুকেই আমরা আইটিআই মোড়ের এখানে দেখি এত পরিমাণে জ্যাম, ও মাই গড! মানে এখন সকাল প্রায় হয়তো একটা কি দুটো বাজে, তো সেখানেই এখনও এত পরিমাণে ভিড়। তারপরে আমরা অবশেষে একটা পার্কিং পেলাম। তো সেখানে পার্কিংয়ে গাড়িটা রেখে আমরা চলে এসেছিলাম বোট পার্কের এই পুজোটা দেখতে। আমরা প্রত্যেকবার এই পুজোটাও অবশ্যই দেখতে আসি। আর এখানেও পুজোটা বেশ ভালো হয়, এখানে ঠাকুরটাও বেশ ইউনিক করে, যেটা খুব ভালো লাগে। আর এক মিনিট, পেছনে এটা আরভি কি করছে জিকোদার সাথে? আমি ভিডিও এডিট করার সময় দেখলাম যে আরভি এখানে চিকুদাকে নিয়ে টানাটানি করছে। যাই হোক, এটা দেখে বেশ ছোটোবেলার বাবার সাথে করার কথাটা মনে পড়লো। আর এই জিনিসগুলোকে কি বলে, চরকি বা কিছু, যেটা আমার খুব ভালো লাগে। তো আমাদের পার্কের পুজো দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আইটিআই মোড়ের পুজোটা দেখতে। তো এখান দিয়ে আমাদের ভিআইপি গেট পেছন দিয়েছিল, যার জন্য আমাদের হেঁটে হেঁটে যেতে হয়েছিল। আর এখান দিয়ে যাওয়ার পথে আমরা শশা আর পেয়ারার দোকান পেয়ে আমরা একটুখানি শশা আর পেয়ারা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো। আর তারপর পেয়ে গেছিলাম এই কাঠি ভাজাটা। এই কাঠি ভাজা আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তারপর আমরা চলে এসেছি ভিআইপি লাইনের এখানে। মিঠুনের কাছে ছিল মেম্বার কার্ড ক্লাবের, তো তার জন্য আমাদের কোনো লাইন দিতে হয়নি বা কিছু দিতে হয়নি, আমরা মেম্বার কার্ড দিয়েই ঢুকে গিয়েছিলাম। আর আমরা একদম রিল্যাক্স দেখেছি, যেখানে লোকে এত ভিড় দিয়ে দেখছিলো। আমি জানি না কেন মানুষ এটা এত ভিড় হয় বা কেন এত লাইন পড়ে। যাই হোক, এমন বিশাল কিছু আমার ভালো লাগেনি পার্সোনালি। বাইরে দিয়ে ঠিক আছে নতুন কিছু করার চেষ্টা করেছে, বাট ভেতরে ঢোকার পরে ওরা এক মিনিট দাঁড়াতে দেবে না, কিছু দেখতে দেবে না। আরে ভাই, এত বড় পুজো করছো, তাহলে একটু টাইম তো মানুষকে দেখতে দিতে হবে, তাই না? তো যাই হোক, যেখানেই দাঁড়াচ্ছ সেখান থেকেই বলছে চলো চলো, ঠাকুরের সামনে একটু ছবি তুলবে, সেটাও তোমাদের তুলতে দেবে না। তো এইভাবে এরকমভাবে পুজো করলে কি করে হবে? আমরা তো যাবোই ঠাকুর দেখতে, ঠাকুরের সাথেও ছবি তুলবো, প্যান্ডেলেও ছবি তুলবো। সো যাই হোক, সমস্ত কিছু বাদ দিয়ে আমরা প্যান্ডেলে এন্টার করে গেছি। প্যান্ডেলের ভেতরটা সুন্দরই করেছিল, বেশ অন্যরকম ইউনিক ছিল। আর ঠাকুরটাতে কত সোনা দেওয়া ছিল। যাই হোক, অত তাড়াহুড়োর মধ্যে ঠাকুরও মনে হয় ভালো করে দেখতে পারিনি, তার আগেই বলছে বেরোন বেরোন। সো যাই হোক, যেহেতু তাও ভিআইপি গেট দিয়েছিল, যার জন্য আমরা কিছুটা একটুখানিও ভালো করে দেখতে পেরেছি। আর পুলিশগুলো তো শুধু ক্রিং ক্রিং করে বাঁশিই বাজিয়ে যাচ্ছিল। যাই হোক, ঠাকুরকে নমস্কার টমস্কার করে ঠাকুরের দর্শন করে তারপর আমরা বেরিয়ে পড়লাম। এবার পেয়ে গেছিলো আমাদের প্রচণ্ড খিদে। তো আমরা বিরোহীর এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে সরাইখানা, তো সেখানে এসেছিলাম আমাদের লাঞ্চ করার জন্য। বাট লাঞ্চ তো বলা যাবে না, আমরা আসতে এসে দেখি কোনো খাবার নেই। তারপর আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেনের আইটেম, যেগুলো আসতেই প্রায় এক ঘন্টা লেগে গেছিলো। তো ততক্ষণে তো খিদেতে আমাদের সব এক একজনের অবস্থা শেষ। তাড়াতাড়ি করে খাবার পেয়ে তাড়াতাড়ি করে ঝটপট করে খাবার খেয়ে নিলাম। ওফ, খাওয়ার পরে মনে হচ্ছিলো যে কী শান্তি। সো যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এটাই ছিল আমার আজকের অষ্টমীর ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। চলো টাটা।